যে কোনো সফলতা পেতে হলে পাড়ি দিতে হয় এক বিশাল কষ্টের সাগর, আর এই সুন্দর ভিউটা পেতে হলে আমাদের পাড়ি দিতে হবে
Someone help me carry this load.
এই নদীটা। যাওয়ার সময় সবার অবস্থা ছিল এরকম,
I don't wanna walk with fear no more.
কিন্তু গন্তব্যস্থলে যাওয়ার পরে এই অবস্থা। নদী পার হওয়ার সময় বোট দিয়ে দুই পাশে একদম সাদামাটা গ্রামীণ পরিবেশ দেখে মন চাইবে নেমে যেতে, কিন্তু আসল গন্তব্যস্থলে আরো বেশি সুন্দর।
That you close, you'll guide me to many more.
So many ways you show me your love. I'm thankful for all that you've done.
Alhamdulillah for all that I have, for all that I lose, it still leads to you.
For the nights that I'm down, you're all I need now.
খেলাধুলো, খাওয়া দাওয়া, আনন্দ সব মিলিয়েছিল অসাধারণ একটা ট্রিপ।
Alhamdulillah for all that I have, for all that I lose, you still pull me through.
For the nights that I'm down, you're all I need now. Alhamdulillah.
আপনারা যারা ভ্রমণ পিপাসু আছেন এবং প্রকৃতির কাছাকাছি থাকতে পছন্দ করেন, আমি আপনাদেরকে বলবো যে একবার হলেও এখানে আসতে।